চলে গিয়েছিলাম টেইলার্সের কাছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। দেখতেই পারছো আমি কিন্তু ব্যাগের দোকানে এসেছি। এখানকার ব্যাগগুলো খুবই সুন্দর। দুঃখের বিষয় হচ্ছে এখান থেকে আমার কোনো ব্যাগই কেনা হয়নি। তো যাই হোক, তো যেহেতু আমি এখানে এসেছিলাম টেইলার্সের কাছে, তো ভাবলাম যে এই দোকানটাতে আসি। এখানকার ব্যাগগুলো খুবই সুন্দর, তোমরা চাইলে এখান থেকে নিতে পারো। খুবই সুন্দর সুন্দর ব্যাগ ছিল, আর ব্যাগের কালেকশনগুলোও অনেক বেশি ইউনিক ছিল, খুবই সুন্দর কিন্তু। আর দেখো একদম কালো জাম, আমাদের দেশের কালো জামের মতো। বলেন তো গাইস, এগুলা কি ফল? এগুলা হচ্ছে চেরি ফল। চেরি ফলগুলো এত সুন্দর লাগছিল, মানে চোখে দেখেই শান্তি। গাছটা কিন্তু বিশাল বড়, আর এত পরিমাণে চেরি ফল ধরেছে, কেউ খায়ও না, এমনি রাস্তায় পড়ে পড়ে থাকে। তো যাই হোক, পশু পাখি খায়, মানে পাখিরা খায়, পাখিদের খাবার হিসেবে বলতে পারো। লন্ডনে কিন্তু অনেক জায়গায় এরকম চেরি ফল, বিভিন্ন ধরনের গাছের ফ্রুটস দেখা যায়, কিন্তু এদেশের মানুষরা খায় না। বাট আমি আগে কখনোই এরকম হয় না যে ব্লগ করার পর থেকে, মানে বলবো যে ব্লগিং করার পর থেকে এখানে সেখানে গাছে ফ্রুটস দেখলে হয়তো বা ছিঁড়ে নিয়ে আসি। এমনি আগে কখনোই আমার এরকম মানে ছিঁড়া টিরা হয় নাই যে ফল রাস্তাঘাটে দেখলে, এমনি কিনে খাওয়া হইতো। তো দেখতে পারছো এখানে কিন্তু এই লাল লাল করে মাংস ভেজেছি। মাংসটাকে কিন্তু আগে মশলা দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তারপরে তেলে ভেজেছি। এটা কিন্তু আমার আম্মু আগে মানে কুরবানি ঈদ আসলে আমাদেরকে এভাবে করে দিত, এত মজা লাগতো। খুবই মিস করতেছিলাম যেহেতু কুরবানি আর গরুর গোস্ত, ফ্রেশ গরুর গোস্ত, এজন্য ভাবলাম যে এভাবে তৈরি করে নেই। আর এই মাছটা রান্না একটা ভাইয়া দেখতে চেয়েছিল, কমেন্ট করেছে। তো আমি এই মাছটা হচ্ছে, এই মাছটার নাম খুব সম্ভবত সার্ডিন ফিশ। এটা এই যে দেখতেই পারছেন আমি কি সুন্দর করে রান্না করেছি, আর খুবই ইয়াম্মি হয়েছিল, অনেক বেশি মজা হয়েছিল। একটা ভাইয়া কমেন্ট করেছিল এই মাছের রান্না দেখতে চাই। আমি যেহেতু এই মাছটার মানে ছবি আপলোড করেছিলাম, এই জন্য ভাইয়া কমেন্ট করেছে। তো ফাইনালি আমার রান্না তো দেখেই ফেললেন। আর এখানে দেখতে পারছো আমি কিন্তু ঝুরা মাংস রান্না করছি। যে মশলা দিয়ে আমি সেদ্ধ করেছিলাম মাংসটা, সেই মশলার মধ্যে তেল দিয়ে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। এখন ভালো করে ভাজা ভাজা করব। এত মজা হয়েছিল এই মাংসটা, মানে কি বলবো, এক কথায় অসাধারণ হয়। আর দেখতে পাচ্ছ এখানে আমি আলু দিয়ে ঝোল করে কিন্তু গরুর মাংস রান্না করেছি। আর এখানে ঝুরা মাংস আমার হাজব্যান্ড খেতে অনেক বেশি পছন্দ করে ঝুরা মাংস, এজন্য আমি এই ঝুরা মাংস এভাবে রান্না করেছি ওর জন্য। ম্যাক্সিমাম সময় আমি মানে হয় না যে অনেক চেষ্টা করি যে ভালো করে রান্না করার জন্য, ও যেভাবে খেতে পছন্দ করে সেভাবেই রান্না করে দেই, যাতে করে তৃপ্তি করে খেতে পারে। সবসময় চেষ্টা করি যে ওর মন মতো করে রান্না করে দেওয়ার জন্য, কারণ হয় না যে মানে হাজবেন্ডকে বেশি ভালোবাসলে বউ সবসময় চেষ্টা করে যে হাজবেন্ডের মন মতো করে রান্না করার জন্য। তো যাই হোক, যেহেতু আমাদের জন্য অনেক বেশি কষ্ট করে, বাইরে কাজ করা লাগে, তো যাই হোক আমি সবসময় চেষ্টা করি ওর জন্য ভালো কিছু রান্না করার জন্য। মাছ খেতেই চায় না, কি করব, মাছ কি করলে খাবে, মানে অনেক ভালো করে রান্না করি মাছ যাতে করে খায়, যাতে করে শাকসবজি অনেক ভালো করে রান্না করার চেষ্টা করি যাতে করে ও সুন্দর করে খায়। আর ডিম দেখতে পাচ্ছেন, ডিম কিন্তু দুইটা ছোট ছোট ছিল, খুবই কিউট, এর জন্য ভিডিও করেছি। আর এখানে দেখেন আমার বাচ্চাটার স্কুল থেকে গাছ নিয়ে এসেছিল, সব বাচ্চাদেরকেই একটা করে গাছ দিয়েছিল। গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আমি প্রথমত ভেবেছি যে এটা ফুল গাছ, কিন্তু না।